বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোল্লা এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম। মোল্লা এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, সেই ভিডিওটা হচ্ছে মৌমাছির বাসা থেকে কিভাবে মধু সংগ্রহ করে সেই ভিডিও।
আজকে আমরা এই মৌমাছির বাসা থেকে আমরা মধু কালেকশন করব। এই যে সাইফুল মামা, ওনার প্রস্তুতি উনি গ্রহণ করছে, আপনারা সরাসরি দেখবেন।
তো প্রথমে যে বলতে চাই, যারা দেশ এবং বিদেশ থেকে আমাদের ভিডিওটা দেখবেন এবং দেখতেছেন, সবাইকে অনুরোধ রইল আমাদের ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন।
খুব রিস্কি ব্যাপার এই ভিডিওটা করা, তো তারপরও আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে। দেখেন, এই যে দেখেন আমরা জুম করতেছি, এই যে এখানে মধুর বাসাটা দেখতেছে, যে যে পাশে মধুটা থাকে এই পাশে এইভাবে ধুমা দিয়ে মধু সরানোর চেষ্টা করছে।
আমরা সবসময় আপনাদেরকে ভিডিও দিব। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি সেটা হলো আপনাদের মৌমাছি থেকে কিভাবে মধু সংগ্রহ করে।
মধু এই যে ধুমা,
আজকের এই ভিডিওটা আমরা করতে অনেক কষ্ট হচ্ছে। আপনারা জানেন মৌমাছি খুব অ্যাগ্রেসিভ।
ধুমা দিয়ে এই যে দেখেন, এই যে ধুমা, এটা দিয়ে এই মৌমাছিটা সরানোর চেষ্টা করতেছে।
এগুলা যখন এগুলার বাসা নাড়াচাড়া করা হয় তখন এগুলো মানুষকে পেলেই এলোপাতাড়িভাবে এগুলো কামড়ানো শুরু করে।
অনেক দূরে, দূর থেকে জুম করে ভিডিওটা করতেছে, কতটুকু দেখা যায় আসলে আর কতটুকু দেখাইতে পারতেছি আপনাদেরকে বুঝতে পারতেছি না।
তাই আমরা খুব রিস্ক নিয়েও আপনাদের মাঝে আমরা ভিডিওটা দেখাতে যাচ্ছি। আপনারা দেখতেছেন যে প্রাকৃতিকভাবে মধু বাসা আমাদের এই গাছের ডালে বাসাটা করেছে মৌমাছি।
তো খুব রিস্কি ব্যাপার, আপনারা জানেন। এটা হলো প্রাকৃতিকভাবে যে মধুর বাসাটা হয়েছে সেটা আমাদের বাসায়।
তো যারা মৌমাছি থেকে মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করেন, সেই সাইফুল ভাই আমাদের এলাকায়, উনি বিভিন্ন মানুষের বাসায় যে মৌমাছিগুলো প্রাকৃতিকভাবে বাসা করে থাকে, বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে উনি মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করে থাকেন।
তো এটা কিন্তু চাষি মধু না, এটা একদম পিওর একটা মধু। তো এখন যে সিজন হচ্ছে সরিষা, দন্না, মরিচ, বিভিন্ন ধরনের ফুল মধু, এটা
তো ওনার মাধ্যমে আজকে আমাদের এই বাসা থেকে মধু সংগ্রহ করব।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো আপনারা সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখেন।
এই যে দেখেন, দেখেন, এই যে এখানে মধুটা আছে,
ওই যে আমাদের সাইফুল ভাই এখন আপনাদের মৌমাছি বাসা থেকে মধু সংগ্রহ করার জন্য একটা মই একদম গাছের সাথে দেখেন অ্যাডজাস্ট করে ফেলেছে।
এই যে দেখেন, করছে, প্রসেসিং করে ফেলেছে। এই যে এখন এই যে ওনারা দুজন আছে, তো ওনারা দুজন এখন মধুটা কালেকশন করবে।
তো এখন হলো ওনার যেই এটার অস্ত্র বলে মৌমাছি থেকে মৌমাছি তাড়ানোর জন্য, সেটা হলো খড় এবং কিছু কাঁচা ঘাসের মাধ্যমে একটা আগুনের
আপনাদের দেখাই, এই যে মই গাছের সাথে ফিট করছে, এখন উপর দিকে উঠতেছে।
আগুনের কি বলে আগুনের একটা থোড়া, এই থোড়ার মধ্যে আগুন দিয়ে তারপর হলো ধুমা ধুমা তৈরি করে।
তো এই যে আপনাদের
ওই ধুমা দিয়েই মৌমাছিগুলো এখান বাসা থেকে তাড়াবে।
দেখাইতেছে, এই যে এখনই যে উপর দিকে উঠতেছে।
তাড়ানোর পরেই ওনারা এই মধুটা এখান থেকে সংগ্রহ করবে। আর একটা জিনিস আপনারা মনে জানেন কিনা জানি না, তারপরে বলে দেই, আপনারা, আমি আগে জানতাম না, তো এই সাইফুল ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, এই মৌমাছির বাসায় পুরোটার মধ্যে কিন্তু মধু থাকে না।
অবশ্য মৌমাছির শব্দগুলো আপনি পাচ্ছেন কিনা আমি জানি না, শব্দ করতেছে বন বন। এই যে দেখেন,
যে কোনো একটা জায়গায় মৌমাছি এক পাশে একটা মধুর ভাণ্ড, মানে যেটা কি বলে মৌমাছির যে মধুটা রাখে সেই থলিটা, সেই থলিটা এক পাশে যে কোনো একটা পাশে মৌমাছি করে রাখে, আর বাকি যে বাসাটা থাকে এখানে মৌমাছি থাকে এবং এগুলাতে ডিম ফুটায় এবং বাচ্চা ফুটায়।
এই যে ওনারা সিস্টেম, ধোঁয়াটা দিলেই মৌমাছিটা চলে যায়, সরাইতেছে মৌমাছিটা। হ্যাঁ,
তো দেখেন এই যে মৌমাছিগুলা কিভাবে তাড়াইতেছে সাইফুল ভাই। তো প্রচুর মৌমাছি দেখেন, আপনারা কি দেখতে দেখাইতে পারতেছে কিনা জানি না, আমি অনেক দূর থেকে এই ভিডিওটা করছি,
মধু মাঝখানে
মইবা সমস্যা নাই, কিচ্ছু কইব না।
তো অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে।
মইব তোমার উপর গিয়া বাসায় বইব, তোমার উপর গিয়া বয়ে থাকবো, আমরা আইব না।
ইতিমধ্যে মধু বাসা থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসছি। তো সাইফুল ভাইটা জিজ্ঞেস করলাম এখানে কতটুকু
হ,
হিক দেব মামা, একটু বুড়ে লোক অনেক হিগাইতো না মামু, যখন গ্রামে আইতে পারবো না তখন আমার হিগিয়ে দিব।
মধু হবে, তো উনি বলছে যে এখানে দুই কেজি মধু হবে।
তোর তোর তোরা ভাঙ্গা খাওয়া যায়।
আলহামদুলিল্লাহ দুই কেজি মধুই আমাদের এখানে হয়েছে।
ভাঙিয়ে খা পারলে মোটর this.
তো আরেকটা জিনিস হলো, সাইফুল ভাই যতগুলা
হ্যাঁ,
আমার ওস্তাদ এরকম পঞ্চাশ জন হিগিয়ে দিছে, পঞ্চাশ জন।
এলাকায় বাসা বাঁধে সবগুলা থেকেই উনি হলো যতটুকু মধু হয় ফিফটি পার্সেন্ট উনি নিয়ে যাবে।
বেটা কুমিল্লা শহরের ভিতর পঞ্চাশ জন আছে, হ্যাঁ সার্গিত
তো আমাদের এই বাসা থেকে দুই কেজি প্লাস, মানে দুই কেজি একটু বেশি মধু হয়েছে।
ওই যে ওই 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 যেই ফ্লোরায় না, এর বাড়ি কে কুমিল্লা
এগুলা ওই যে আমাদের রাজীব খেয়ে ফেলছে, রাজীবকে দিছে আগেই, রাজীব খাইতেছে।
কয় ইয়া করছে, এই আপনি আমার এত খারাপ গালিগালাজ করেন মিয়া, তাল ফারানোর লিগে আমি ফালার ভালা আমার দেশ হইল তোর এক বাটা ভিড়াইতাম শুয়ারের বাচ্চা, একটা তালের টাই পারবো একশো টাকা সাইডে পারবো চারশো টাকা দিতে।
তো এখানে দুই কেজি মধু আছে, এখন আমাদেরকে এক কেজি দিবে আর উনি এক কেজি নিবে। এই যে উনি যে মগটা দিয়ে মধু মাপে, এটা হলো আধা লিটারের মগ। তো ওই যে দেখেন এখন মধু মাপা শুরু হবে।
রাজু ওটার দর, ওটার দর মধুরি রাখলো দুই কেজি হইব, ধর ল ছাকনি ল বেটা।
তো দেখেন ওই যে ওনার একটা ছাঁকুনি আছে, ছাঁকুনি দিয়া মধু ছেঁকে তারপর দিবে আমাদেরকে আধা কেজি।
হ দুই কেজি হইব আল্লাহ
হইব, দুই কেজি হইব, দুই কেজি বেশি হইব, আমরা খাইলাম না দুজনে।
এই যে দেখেন এই এই হলো আধা কেজি
খাইছো বেটা, খাই
আল্লাহ দিয়েছে খাইছে
দিল, তারপরে যে আরো আধা কেজি দিবে আমাদেরকে।
খাইলে কমে,
যে আমাদেরটা আমরা আমাদের পাতিলে নিয়ে নিলাম।
না, এটা অরিজিনাল কথা, খাইলে
আলহামদুলিল্লাহ,
এটা নিয়মই,
কমে না,
আল্লাহর কাছে শুকরিয়া,
এটা দুনিয়ার নিয়মই।
জীবনও খাইলে কমে না।
আল্লাহর নেয়ামত মধু, কারণ এরকম অরিজিনাল মধু কোথাও পাওয়া যায় না, আপনারা জানেন।
কমে না।
নিজেদের বাসা না হলে তো কোথাও পাওয়া যেত না, হাজার টাকা দিলেও এই মধু পাওয়া যায় না, আপনারা জানেন।
তবে দুনিয়াদারি করি দশটা রুজি কম করি আর বেশি করি,
তো এই যে
হ্যাঁ
পোলাইনের শখ আমি জীবনে লাখ হইলে আমি শখ শেষ করে দিছি।
আমাদের এক কেজি দিয়ে দিছে, এখন যেই এক কেজি আছে উনি নিয়ে নেবে।
যার যা দরকার প্রতিদিন জিগামো কি
তো যাই হোক,
মামুর
লাগবো
আপনাদেরকে দেখাইতে পারছি ভিডিওটা, আলহামদুলিল্লাহ।
আপনার গড্ডা হলো কি আজমিগো বাইরের দক্ষিণ সাইড দিয়া?
না।
তাই
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা
আমার বাড়িটা হইলো এই নুরুবাগের বাড়িটা আছে না দেলায়
হ্যাঁ হ্যাঁ দালায়
শেয়ার কমেন্ট শেয়ার
ল্যাংডায়,
হ্যাঁ
কমেন্ট এবং লাইক, বিশেষ করে আমাদের চ্যানেলটা সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন।
ল্যাংডার বাড়ির লগে দইন বকুলের ক্ষেত, এই পশ্চিমদারও বড় চোলচালা করে দিই আমার পশ্চিমদারের রাস্তার পশ্চিমদারের।
আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন তাহলে আমরা বিভিন্ন ভিডিও দেওয়ার জন্য আমাদেরও একটু আগ্রহ বেড়ে যাবে।
আরে মামু এটি যদি একটা কিছু লতিরে মামু গরুরে খাওয়াই দিতি
তো যাই হোক, এই যে সাইফুল মামা এখন আবার ওনার ওই যে উনি একটা বোতল নিয়ে আসছে, ওনার ওই বোতলে উনি মধুটা
গরু খাওয়ান তো মনে সমস্যা নেই, তোরা লিয়ে মনে গরু খাইব নি, জাল দিয়ে খামু
একশো বার এটি দাও মামু, এটা ধর না জাল
সেকে ছাঁকুনি দিয়ে সেকে নিয়ে নেবে।
মামু, জাল দিয়ে খাওয়াইতো না,
এই যে দেখেন আমাদের আমাদের রাজীব
না জাল দাম লাগবো না, এটি এটি জাল দিব কি,
যে ফুকটোক আছে খাইব নি,
এখানে ছাঁকুনিটা ধরতেছে, এই যে বোতলটা, তা এই বোতলটাতে উনি বলবে।
এটি এইভাবে মিষ্টি, এটা ফার করে হত করে খাওয়া লাগবে। মিটার মিষ্টিটা দেখলে কি রে মামু মধু তো বেশি হয়ে যাবে রে।
যাই হোক, যে যেখান
হ্যাঁ
এটা আমি খুলে দিব মনে থোন,
থেকে আছেন দেখতেছেন সবাই আমাদের পাশে থাকবেন।
এই উসকে উসকে মামু
খুলে দিব মনে
আর
উসকে,
কাশি দিয়া, কাশি দিয়া ওই ওই ইয়াটা খুলে দিল খালি, ওই যে প্লাস্টিকের এটা, আর রাবারটা থাকবো মামু, ওই যে ঠিক আছে না, ও দেখ
মোল্লা এগ্রো একটা পেজ আছে, ফেসবুক পেজ মোল্লা এগ্রো নামে, ওই পেজটাও সবাই ফলো দিয়ে রাখবেন। সবার প্রতি অনুরোধ রইল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাঁচের কাঁচের
এবং সবার সুস্থতা
হুম এটা দুই টিউব বলা কে
ওই তো দুইয়া মধু তুলে কিছু হয়।
কামনা করছি। যে যেখান থেকে
কে রে তোমরা আমার ফটটা।
ভেঙে লাইলে
ভিডিওটা।
কোন ফট
এই যে মধুমা ফুন্না ফটটা ভেঙে গেছে।
সবার সুস্থতা কামনা কামনা করছি।
কে বাংলা এটা মেয়েরা তো আপনি স্যার আর ধরে না কেউ।
আপনারা আমাদের পাশে থাকবেন এবং যারা কৃষি রিলেটিভ যাদের ইউটিউব চ্যানেল আছে, আমরাও সবার
ওই বাবু যাইছে একটু খাওয়া দান তো সেরা সুরা কেমন কালো হয়ে গেছে।
ইসি পাতা পাতা কালো গেছে।
ভিডিও এবং সবাইকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিয়ে সবার পাশে থাকতেছি। আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন।
নে মামু দুই কেজি হয়েছে।
তারপরে হুনান কেটটা ভাবি ওরা কত ওরা এক কত জানো
তো এই বলেই আমি আমার ভিডিও এখানে শেষ করলাম।
এইটা স্বাভাবিক চাইবি।
সবাইকে ধন্যবাদ।
তুলে লেখা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমার চাউন লাগবো, চাউন নিয়ে চাইবেন।
হ্যাঁ।
সাউন্ড না কে?